আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকের পর্বে আমি বাচ্চাদের খুবই পছন্দের একটা স্ন্যাক্স তৈরি করে দেখাবো, আর সেটা হচ্ছে চিকেন টেন্ডার। সব বয়সী বাচ্চারা এটা খেতে খুব পছন্দ করে। খুবই সহজ উপায়ে আজকের এই চিকেন টেন্ডার আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। একই সাথে আপনারা চাইলে মাস জুড়ে সংরক্ষণও করতে পারবেন। যখন খুশি তখন বের করে জাস্ট ভেজে নিলেই হলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এটা বানাতে হবে। চিকেন টেন্ডার বানানোর জন্য সবসময় বোনলেস মাংসটা ব্যবহার করি আমি। মুরগির বুকের মাংসটা আমি বেশি প্রেফার করি, তবে আপনি হাড্ডি ছাড়া যে কোনো অংশের মাংসই নিতে পারেন। আর মাংসগুলোকে আমি বিভিন্ন সাইজে কেটে নিয়েছি, কিছু ছোট, কিছু বড়, কিছু পাতলা, কিছু চিকন, কারণ এই চিকেন টেন্ডারগুলো আমি বিভিন্ন পারপাসে ব্যবহার করে থাকি। শুরুতেই মাংসের সাথে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাইট সয়া সস। যদি ডার্ক সয়া সস হয় সেক্ষেত্রে আপনি আধা চা চামচ দিবেন। সেই সাথে এর মধ্যে অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে বেকিং পাউডার। আমি এখানে আধা চা চামচ বেকিং পাউডার দিয়েছি। এটা মাংসকে সফট করতে খুবই জরুরি, স্কিপ করবেন না প্লিজ। এবং সাথে ঝালের জন্য সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনি চাইলে গোলমরিচও ব্যবহার করতে পারেন। আপনার বাচ্চারা কেমন ঝাল খায় সেটা মাথায় রেখে এখানে আপনাকে মরিচটা ব্যবহার করতে হবে। আর এগুলো দিয়ে প্রথমে আমি মাংসটাকে মেখে নিচ্ছি যাতে মাংসের গায়ে ভালোভাবে মেখে যায়, বিশেষ করে সয়া সস আর বেকিং পাউডারটা, তাহলে আমাদের মাংসটা ভেতর থেকে অনেক সফট আর জুসি হবে। এটাকে বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে না, জাস্ট মেখেই আমি চলে যাচ্ছি আর একটা ব্যাটার তৈরি করতে। তার জন্য একটা বাটিতে আমি মাঝারি সাইজের একটা ডিম নিয়ে নিচ্ছি। সেই সাথে এর মধ্যে 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি টক দই, 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিলি সস এবং 1/4 কাপ যাবে টমেটো কেচাপ। এই সসগুলো চিকেন টেন্ডারের স্বাদটাকে কিন্তু অনেক বাড়িয়ে দিবে। সেই সঙ্গে স্বাদ বাড়াতে এর মধ্যে আমি ইনস্ট্যান্ট নুডলসের যে মশলাটা পাওয়া যায় সেটাও ব্যবহার করছি 1 প্যাকেট, যেটা 1 টেবিল চামচের মতো হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3/4 কাপ ঠান্ডা দুধ। বাটার মিল্কের পরিবর্তে দুধ এবং টক দইটা আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে 3/4 কাপ বাটার মিল্কও ব্যবহার করতে পারেন। এবার এই সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে ফেটে একটা ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারের মধ্যে আমরা যে একটু আগে মাংসটাকে ম্যারিনেট করে রাখলাম সেটা ঢেলে দিব। আগে যে আমরা ম্যারিনেট করেছি এটা জাস্ট 5 মিনিটের মতো হয়েছে, তবে এই ব্যাটারের মধ্যে এখন মাংসগুলোকে ভালো করে ডুবিয়ে কম পক্ষে 1 থেকে 1.5 ঘন্টা আপনাকে রাখতে হবে। যত বেশি সময় আপনি রাখতে পারবেন চিকেনগুলো কিন্তু তত সফট হবে, ভাজার পরে ড্রাই হয়ে যাবে না, ভিতরে সফটনেস এবং জুসিনেসটা বজায় থাকবে। আমি সাধারণত যেটা করি, সকালের দিকে মেখে রাখি, সন্ধ্যা বা বিকালে এটাকে ভেজে ফেলি।
এবারে চিকেন টেন্ডারের বাইরের কোটিংটা তৈরি করার জন্য একটা বাটিতে আমি 1 কাপের মতো নিয়ে নিচ্ছি ময়দা এবং এর অর্ধেক অর্থাৎ হাফ কাপ নিয়ে নিব কর্নফ্লাওয়ার। আপনি চাইলে শুধুমাত্র ময়দা দিয়েও এটা তৈরি করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা মেশালে ক্রিসপিনেসটা অনেক বেশি পাবেন। তারপর এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ এবং আধা চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আপনি চাইলে গোলমরিচও ব্যবহার করতে পারেন। 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এবং সামান্য একটু ইয়েলো ফুড কালার, যাতে আমাদের টেন্ডারটার কালার অনেক সুন্দর আসে। তারপরে সব কিছু একসঙ্গে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। আপনি চাইলে একসঙ্গে চেলেও নিতে পারেন। এইবারে আমরা এর মধ্যে সেই মেরিনেট করা মাংসগুলো দিয়ে কোট করে নিব। ব্যাটার থেকে মাংসটা তুলে এক্সট্রা ব্যাটারটা হালকা করে একটু ঝেড়ে নিয়ে তারপর আমরা ময়দার মধ্যে দিব এবং মাংসের টুকরোগুলোকে আলতো হাতে প্রেস করে করে ময়দাটা ভালো করে মাখিয়ে দিব। খুব জোরে টাইট করে কচলে এটাকে মাখাতে হবে না, আলতো হাতে চাপ দিয়ে মাখালেই দেখবেন সুন্দরভাবে ময়দাটা এর গায়ে কোট হয়ে যাচ্ছে। তারপর ঝাড়ি দিয়ে আলগা ময়দাটা ফেলে দিবেন। আপনি চাইলে এভাবে ওয়ান কোট করেও সরাসরি ভাজতে পারেন, এতে করে বাইরের কোটটা অত বেশি পুরু হবে না। তবে যদি চান বাইরের কোটটা বেশি পুরু করতে, সেক্ষেত্রে আমি যেটা করি, প্রথমেই মাংসের টুকরোগুলো ব্যাটার থেকে এভাবে তুলে নিই। তারপর বাটিতে যে এক্সট্রা ব্যাটারটা থেকে যায় তার মধ্যে আরও একটু পানি বা যে কোনো লিকুইড অ্যাড করতে হবে এবং সেই সাথে 1 থেকে 1.5 টেবিল চামচের মতো একটু ময়দা দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিই। তারপর একবার কোট করে রাখা মাংসের টুকরোটাকে এই ব্যাটারে একবার ডুবিয়ে নিই। এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে ফেলে দিয়ে আবারও ময়দাতে নিয়ে আলতো হাতে প্রেস করে করে ময়দাটা এর গায়ে কোট করে দেই। এইভাবে করে প্রতিটা মাংসের গায়ে আমাদেরকে কোট করে নিতে হবে। তবে সবগুলো আপনি একবারে কোট করতে যাবেন না। এক ব্যাচে আপনি যতগুলো ভাজতে পারবেন ঠিক ততগুলোই একবারে আপনি কোট করবেন এবং সরাসরি তেলের মধ্যে দিয়ে এগুলোকে ভাজতে হবে। যদি সবগুলো বানিয়ে তারপরে ভাজতে যান, একটু পরেই দেখবেন যে মাংসের গা থেকে পানি বের হয়ে কোটিংগুলো ভিজে গিয়েছে, তখন কিন্তু কোটিংগুলো খুলে আসতে পারে বা এতটা সুন্দর দেখতে হবে না। ফ্রোজেন করার জন্য যেভাবে ভাজতে হয় সেটা হচ্ছে মিডিয়াম আঁচে তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে। তারপর তেলের মধ্যে দিয়ে ঘড়ি ধরে ঠিক 3 মিনিট ভেজে নিতে হবে। 3 মিনিট হলে এটাকে তুলে ফেলতে হবে, এর বেশি ভাজলে কিন্তু ভেতরটা ড্রাই হয়ে যাবে। আর তেলটাকে ভালো মতো গরম করে নেওয়া খুবই জরুরি। তেল যদি ভালো মতো গরম না হয় তাহলে তেলে দেওয়ার সাথে সাথে কোটিংয়ের যে ময়দা সেটা তেলের সাথে মিশে যাবে, মাংসের গায়ে লেগে থাকবে না। আর যদি আপনি সরাসরি এটাকে সার্ভ করতে চান সেক্ষেত্রে আপনাকে 5 মিনিটের মতো ভাজতে হবে এরকম গোল্ডেন ব্রাউন করে।
গরম তেলে ঘড়ি ধরে ঠিক 3 মিনিট ভাজার পর আমাদের চিকেন টেন্ডারের কালারটা দেখতে ঠিক এরকম হবে। আর এই পর্যায়ে এগুলো প্রায় 90% কুক থাকবে। পরে আপনি জাস্ট এগুলো ফ্রিজ থেকে বের করে আর একবার ভেজে নেবেন গোল্ডেন ব্রাউন করে, আর তখন বাকিটাও কুক হয়ে যাবে। ভেতরের মাংসটা কিন্তু অলরেডি কুকড, জাস্ট বাইরের আবরণটাকে আর একটু ক্রিস্পি করে আপনাকে ভেজে নিতে হবে। আর এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, দেখে হয়তো বুঝতে পারছেন যে বাইরের আবরণটা কতটা ক্রিস্পি আর ভেতরের মাংসটা কিন্তু খুবই সফট আর জুসি হবে। একবার এভাবে বানিয়ে দেখবেন, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। পুরোপুরি ভাজা এবং আধা ভাজা দুটোর কালার দেখে নিশ্চয়ই আপনি আলাদা করতে পারছেন। ফ্রিজ থেকে বের করে গরম তেলে 3 মিনিটের মতো ভেজে নিলে খাওয়ার জন্য রেডি হয়ে যাবে এগুলো। এইভাবে বানিয়ে এবং সংরক্ষণ করে দেখবেন বাচ্চাদের নাস্তা দেওয়ার ঝামেলাটা কতটা সহজ হয়ে যায়। কেমন লাগলো রেসিপি কমেন্ট করে জানাবেন কিন্তু। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।